আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব চল্লিশ বডির কামিজ কিভাবে কাটিং করবেন, একদম সহজ নিয়মে আপনাদের আমি দেখিয়ে দিব। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিংটি করে নিতে পারবেন। তো এখানে হচ্ছে আমি দুই ভাঁজে কাপড়টি রেখেছি, মোট চার ভাঁজ কাপড় আছে। তো দেখুন এখানে হচ্ছে আমি উপর থেকে মেপে দেখিয়ে দিচ্ছি। তো এইখানে এই যে উপর থেকে আমি মেপে নিব, এখানে হচ্ছে দুই গজ বারো গিরা কাপড় আছে। তো আপনারা যদি সাইড থেকে হাতাটা নিতে চান তাহলে আপনারা আড়াই গজ কাপড় নিলে হয়ে যাবে। তো প্রথমে হচ্ছে আমি পঁয়তাল্লিশ ইঞ্চি সেলাই মার্জিন সহ বডির লম্বার মাপটি নিয়েছি। তো তারপরে হচ্ছে এখানে যে সাড়ে নয় ইঞ্চির মতন কাপড় আছে, এই কাপড় দিয়ে হচ্ছে আমি পরে হাতাটা কেটে নিব। এটা আমি ভিডিও শেষের দিকে দেখিয়ে দিব। আর আমি হাতাটা কাটিছি, ওই সাইড কিন্তু বন্ধ ছিল। তো তাহলে আশা করি বুঝতে পেরেছেন। তো তারপরে হচ্ছে এভাবে করে কাপড় দুটি সমান করে আমি ফুলটা সুন্দর করে ঘুরিয়ে এক সাইড করে তারপরে হচ্ছে দুটি ভাঁজ দিয়ে দেন চার পাট করে নিব। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন এখানে হচ্ছে আমি সাড়ে তেরো থেকে চোদ্দো ইঞ্চি এভাবে করে যে আমি ভাঁজটা দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে আমি ভাঁজটা দিয়ে তারপরে আপনারা হচ্ছে নিচের যে ঘেরের মাপটা দিবেন তার সাথে আরও এক ইঞ্চি বেশি নেবেন, নিয়ে তারপরে হচ্ছে এভাবে করে দুই পার্ট করে দেন এই যে চার পার্ট আমি করে নিয়েছি কিন্তু। তো নিচের যে ঘেরের মাপটা নেবেন সেটা সেলাই মার্জিন সহ বাড়িয়ে নেবেন। আমার সাইডে আছে বন্ধ পাশ, আমার অপোজিট সাইডে খোলা পাশ। তো দেখুন এরপরে আমি কাপড়টি এভাবে করে সমান করে সুন্দর করে ভাঁজ দেওয়ার পরে এই যে উপরে নিব হচ্ছে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। তো নেওয়ার পরে এভাবে করে আমি দাগটি টেনে নিব। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী লম্বার মাপটি নিয়ে নিতে পারেন। তো এই দাগের নিচ থেকে হচ্ছে আমি টোটাল লম্বা নিব। তো দেখতে পাচ্ছেন আমি সাড়ে তেতাল্লিশ ইঞ্চি লম্বা নিয়েছি, আর হচ্ছে আরও এক ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য নিচে। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী লম্বার মাপটা নিয়ে নেবেন কম বেশ করে। তো তারপরে এভাবে করে আমি স্কেলের সাহায্যে দাগটি টেনে নিব। তো নেওয়ার পরে হচ্ছে এভাবে দেখতে পাচ্ছেন আমি নিচের দাগটাও সোজা করে নিয়েছি। এরপরে হচ্ছে এই বন্ধ সাইড থেকে আমি ফুটকাঁধের মাপ নিব। তো চল্লিশ ইঞ্চি বডির জন্য আমি ফুটকাঁধ নিব সাত ইঞ্চি। তো দেখুন এইখানেও আমি সাত ইঞ্চিতে দাগ দিয়ে দাগটি সোজা করে নিব। আর এখানে একটা কথা, প্রত্যেক দুই ইঞ্চি বরাবর কিন্তু মাপগুলো অবশ্যই চেঞ্জ করতে হবে, এক মাপ সব ক্ষেত্রে দিলে হবে না। তো এরপরে দেখুন উপরে যে দাগ দিয়েছি দাগের নিচ থেকে সাড়ে ছয় ইঞ্চিতে দাগ দিব আরমোলের শেপ দেওয়ার জন্য। তো দেখুন এভাবে করে স্কেলের সাহায্যে আমি দাগটি টেনে নিচ্ছি। নেওয়ার পরে হচ্ছে এই যে উপরে যে দাগ দিয়েছি দাগের নিচ থেকে হচ্ছে সাইড ফাড়ার মাপটা নিব হচ্ছে আমি সাড়ে বিশ ইঞ্চি। তাহলে আশা করি বুঝতে পেরেছেন আমি তেতাল্লিশ সাড়ে তেতাল্লিশ ইঞ্চি লম্বার জন্য এখানে সাড়ে বিশ ইঞ্চি নিয়েছি উপরের দাগের নিচ থেকে। তো তারপরে এই দুই দাগের মাঝ বরাবর হচ্ছে আমি সাত ইঞ্চিতে দাগ দিব কোমরের জন্য। তো দেখুন, তো এভাবে করে আমি তিনটি মার্জিন টেনে নিয়েছি, আশা করি বুঝতে পেরেছেন। তো তারপরে দেখুন এই কর্নার থেকে আমি দেড় ইঞ্চিতে একটা দাগ দিব, দেওয়ার পরে এই দুই দাগের মাঝ বরাবর একটা দাগ দিব। এভাবে করে তিনি দুই সুতো পরিমাণ দিয়ে এভাবে করে শেপ টেনে নিব। তো তারপরে হচ্ছে আমি যেহেতু সামনে পেছনে গলাটি ছোট বড় করে দিব, তো তার জন্য এখানে হাফ ইঞ্চি তালপাট কেটে নিতে হবে। আপনারা যদি সমান গলা দেন তাহলে আর তালপাট কাটার দরকার নেই। তো এরপরে হাফ ইঞ্চি উপরে ডাউন করে দিব। এরপরে গলার আমি পাশে নিব ছয় ইঞ্চি, ছয়ের অর্ধেক তিন ইঞ্চি। তো আমি সাইডে আড়াই ইঞ্চিতে দাগ টেনে নিচ্ছি, তো দেখতে পাচ্ছেন। আর আপনারা বক্রম দিয়ে করলে তিন ইঞ্চি নিয়ে নেবেন। তো এরপরে গলার লম্বাটা আপনাদের রুচি অনুযায়ী কম বেশ করে নিতে পারেন। কাঁধে আমি হাফ ইঞ্চি ডাউন করে নিয়েছি। তো তারপরে এখানে হচ্ছে বডির মাপ নিব, বডির চার ভাগের এক ভাগ নিতে হবে। তো বডি হচ্ছে চল্লিশ, চল্লিশের চার ভাগের এক ভাগ হচ্ছে দশ ইঞ্চি, আরও আমি দেড় ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো আপনারা চাইলে এক ইঞ্চি নিতে পারেন। তো এরপরে কোমরের মাপটা নিব। কোমর হচ্ছে চৌত্রিশ, চৌত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে আট ইঞ্চি, আরও আমি দেড় ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। আপনারা চাইলে এখানে এক ইঞ্চি নিতে পারেন। তো এরপরে হিপের মাপ নিব। তো দেখুন আপনাদের কেরকের ক্ষেত্রে বডির মাপ আর হিপের মাপ এই যে এক থাকে, আবার কেরকের কম থাকে, আবার কেরকের বেশি থাকে। আমি যার জন্য করব তো তার কিন্তু এই যে বেশি আছে। তো আমি হচ্ছে এখানে একচল্লিশ ইঞ্চি হিপ নিব। তো একচল্লিশের চার ভাগের এক ভাগ হচ্ছে সোয়া দশ ইঞ্চি, আরও আমি দেড় ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। আপনারা চাইলে এখানে এক ইঞ্চি নিতে পারেন। তো তারপরে আপনাদের আটত্রিশ ইঞ্চি বডির নিচে হলে এভাবে করে স্কেলের শেপ টেনে নেবেন, আর আটত্রিশ ইঞ্চির উপরে হলে আমি যেভাবে করে স্কেলের সাহায্যে টেনে নিচ্ছি এভাবে করে স্কেলটি ঘুরিয়ে দাগটি টেনে নেবেন। তো দেখতে পাচ্ছেন, তো এই যে এভাবে করে টানার পরে এখন নিচের ঘেরের মাপটা আপনারা কি হিসেবে নেবেন, তো এখানে অবশ্যই হিপের যে মাপটা নেবেন তো সেই হিসেবে কিন্তু আপনারা এই যে নিচের ঘেরের মাপটা নেবেন, বডির হিসেবে নেবেন না। তো তারপর আমি হিপের এই জায়গায় নিয়েছিলাম কত, সোয়া দশ ইঞ্চি। তো তাহলে আমি এখানে সোয়া দশ ইঞ্চিতে আগের দাগ টেনে নিব। তো দেখতে পাচ্ছেন এই বন্ধ সাইড থেকে আমি সোয়া দশ ইঞ্চি নিব, আরও এই দাগ থেকে হচ্ছে আমি এখানে আড়াই ইঞ্চি বেশি নিব। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমি আড়াই ইঞ্চি বেশি নিয়েছি, আরও হচ্ছে এক ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো এই বন্ধ পাশ থেকে হচ্ছে আমি পৌনে চোদ্দো ইঞ্চি নিয়েছি, অর্থাৎ চোদ্দো থেকে দুই সুত পরিমাণ কম। তো তারপরে হচ্ছে আমি হিপের এই দাগ আর নিচের এই দাগের সাথে মিলিয়ে নেব। তো তারপরে সেলাই মার্জিনের দাগটাও আমি যেভাবে করে স্কেলের সাহায্যে মিলিয়ে নিয়েছি। তো তারপরে দেখুন নিচে যাতে কোনাটা ঝুলে না যায়, তো তার জন্য আমি পৌনে এক ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে স্কেলের সাহায্যে দাগ টেনে এভাবে করে দাগে দাগে আমি কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি দাগে দাগে সেলাই মার্জিন সহ আমি কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন, তো কাটা হয়ে গেল। এরপরে দেখুন মাঝ পয়েন্ট আমি এই যে চিহ্ন করে নিব। এখানে মিডিল বরাবর আমি এই যে দাগ অনুযায়ী আমি কিছু চিহ্ন করে নিব যাতে আমার সেলাইয়ের সময় বুঝতে সুবিধা হয়। তো তারপরে হচ্ছে আমি পেছনের পাটটি সরিয়ে সামনের পাটে যে তালপাট দিয়েছি তো সেই তালপাটটি আমি কেটে নিব। তো দেখুন আপনারা যদি সামনে পেছনে সমান গলা দেন তাহলে আর তালপাট কাটার প্রয়োজনও হয় না। তো আমি হচ্ছে এখানে ছোট বড় করে দিব, তো তার জন্য আমি কেটে নিয়েছি। তালপাট দিলে এখানে বগলের সাইডে একটা শেপ ভালো আসে। তো দেখুন সম্পূর্ণ কাটা হয়ে গেছে। এখন এই যে উপরে আমি হাফ ইঞ্চির মতন এই যে এই কর্নারে এই কাঁধের এখানে একটু কেটে নিয়েছি। নেওয়ার পরে এখন হাতাটা এখানে সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি রেখে এখানে যতটুকু আছে দশ ইঞ্চি, তো এই অনুসারে আমি হাতাটা কেটে নিব। তো আমি হাতা দিব হাফ হাতা, আপনারা চাইলে থ্রি কোয়ার্টার হাতা এবং ডিজাইনের হাতা যে কোনো হাতা আপনারা কেটে নিতে পারেন। তো এখানে দুই ভাঁজ ছিল, এখন আমি চার ভাঁজ করে নিচ্ছি। তো নেওয়ার পরে হচ্ছে দেখুন এই কর্নারে হচ্ছে আমি এক ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য, আর আমার সাইডে কিন্তু বন্ধ পাশ। তো দেখতে পাচ্ছেন। আর হাতার লম্বাটা আপনারা আপনাদের রুচি অনুযায়ী কম বেশ করে নিতে পারেন। তো হাতার যে লম্বা নিয়েছি আমি সাড়ে সাত ইঞ্চি, আরও আমি হাফ ইঞ্চি নিয়েছি সেলাই মার্জিনের জন্য। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। ওই কর্নারে আমি মোট নয় ইঞ্চিতে দাগ দিব প্রথমে, তারপরে হচ্ছে হাফ ইঞ্চিতে দাগ দিব, উপরের থেকে সাড়ে তিন ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে দেখুন আমি দাগগুলো টেনে নিচ্ছি। তো এখানে একটু ভালোভাবে বোঝা যাচ্ছে না, আপনারা একটু খেয়াল করে দেখবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন। তো দেখুন এরপরে এইখান থেকে আমি তিন দুই সুতোতে আমি এভাবে দাগ দিয়ে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নিব। তো তারপরে এই বন্ধ সাইড থেকে এভাবে করে মেপে নিব। এখানে দশ ইঞ্চি আছে, এখানে তাহলে কাপড় জয়েন্ট দেওয়া লাগতেছে না, এতটুকু হলে হয়ে যাবে। তো এরপরে হাতার মোহরি হচ্ছে বারো, বারোর অর্ধেক হচ্ছে ছয় ইঞ্চি। তো আমি ছয় ইঞ্চিতে দাগ দিব, আরও দেড় ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। এখন আমি দাগ দিয়ে দাগে দাগে আমি কেটে নেব। তো আমি এই যে যে কাটিং ভিডিও, এই ভিডিওর আমি সেলাই ভিডিও আমি এই Asia tailoring Academy এই চ্যানেলে আপলোড করে দিব, সেটা আপনারা চাইলে দেখে নিতে পারেন, তাহলে আরও বুঝতে সুবিধা হবে। তো তারপরে হচ্ছে এভাবে করে আমি বডিতে যেহেতু তালপাট দিয়েছি, হাতায় অবশ্য আমি এই যে একপাশে তালপাটটা কেটে নিব। তো দেখতে পাচ্ছেন শুধু সামনের পাটে তালপাটটা কাটতে হবে। তো তাহলে আশা করি বুঝতে পেরেছেন। এই যে তালপাট কাটার পরে মাঝ পয়েন্টে আমি একটা কেটে চিহ্ন করে নিয়েছি। আর হচ্ছে এখন আমি গলার ডিজাইনটা করে নিব। তো আপনারা আপনাদের রুচি অনুযায়ী গলার ডিজাইন করে নিতে পারেন। তো আমি হচ্ছে এখানে চওড়া নিয়েছি আট ইঞ্চি, আর লম্বাটা আমি যতটুকু প্রয়োজন নিয়ে বাকিটা কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে দুটি ভাঁজ দিয়ে এভাবে করে বন্ধ সাইড থেকে তিন ইঞ্চি নিব, অর্থাৎ গলা হচ্ছে ছয় ইঞ্চি। তো এভাবে করে দেখুন আমি ভাঁজ দেওয়ার পরে এভাবে দাগ টেনে সোজা করে নিব। উপর থেকে গলার লম্বা নিব হচ্ছে সেলাই সহ আমি সাড়ে সাত ইঞ্চি নিচ্ছি। আর এখানে হচ্ছে আমি এই যে টেবিল গলা কিংবা চৌকো গলা যাই বলেন, এখন দেখুন এই কর্নার থেকে দুই সুত পরিমাণের মতন দাগ দিয়ে নিয়েছি। এখানে একটু আমি একটু রাউন্ড করে একটু টেনে নিব, সাইড থেকে পৌনে এক ইঞ্চিতে দাগ দিয়ে দাগে দাগে আমি কেটে নিচ্ছি। তো দেখুন আমি যেখানে কিভাবে কেটে নিচ্ছি এটা একটু খেয়াল রাখবেন। তো আমি নিচের দিকে কিন্তু দুই সুত পরিমাণের মতন কেটে নিয়েছি যাতে একটু রাউন্ডটা ছোট হয়। তো তারপরে হচ্ছে আমি পেছনে দিব গোল গলা।
সামনে দিয়েছি চৌকো গলা আর পেছনে দিব গোল গলা। এভাবে করে একটা বক্রম দুটি ভাঁজ দিয়ে এই পাশ থেকে হচ্ছে বন্ধ পাশ থেকে তিন ইঞ্চি নিব। নেওয়ার পরে এভাবে করে সোজা করে দাগ টেনে নিব। গলার লম্বাটা সেলাই সহকারে আমি সাড়ে চার ইঞ্চি নিয়েছি। নিয়ে এভাবে করে এই কর্নার থেকে এক ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নিব। সাইডে পৌনে এক ইঞ্চির মতন নিয়ে এভাবে দাগে দাগে কেটে নিব। তো সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে। আমার এই চ্যানেলে সেলাই ভিডিও দিয়ে দিব, সেটা চাইলে দেখে নিতে পারেন। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।